আসসালামু আলাইকুম। আমাদের OES এ পপআপের মাধ্যমে খুব চমৎকার একটি আপডেট এসেছে। আজকের এই ভিডিওতে এই আপডেটটি শেয়ার করব। অবশ্যই তার জন্য ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত onpassive আপডেটগুলো পাওয়ার জন্য। আপডেটের প্রথমেই বলা হয়েছে কি একটি শক্তিশালী প্রত্যাবর্তন। বর্তমান যে আমাদের OESটি ফিরে এসেছে, এটা শক্তিশালীভাবে ফিরে এসেছে। আমরা হয়তোবা বর্তমানে উপরের OESটি দেখতে পাচ্ছি, তবে আমাদের ব্যাকহ্যান্ডেলে যে কাজগুলো হয়েছে এই কাজগুলো আমরা ধাপে ধাপে দেখতে পাবো, অর্থাৎ ধাপে ধাপে এই অপশনগুলো যুক্ত হবে, যা এসমোফারাজ স্যার পূর্বের একটি প্রভাবে বলেছে। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে যে তাই অনুপ্রেরণাদায়ক। তারপরে এসমোফারাজ স্যার আরও শেয়ার করেছে তা হচ্ছে যে আমাদের সম্প্রদায় কতটা অনুগত এবং জড়িত তা দেখতে। তারপরে এসমোফারাজ স্যার আরও শেয়ার করেছেন তা হচ্ছে যে আমরা পূর্ববাসের চেয়ে ভালো এবং দ্রুত এগিয়ে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, এখন বর্তমানে স্বয়ং এসমোফারাজ স্যার নিজেই কিন্তু কন্ট্রোল করছে। আগে বিভিন্ন মানুষের মাধ্যমে বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে onpassive, এখন কিন্তু সেই সম্ভাবনাটা এখন নেই, কারণ এটা কন্ট্রোল স্বয়ং এসমোফারাজ স্যার নিজেই করছে। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে যে আশ্চর্যজনক ট্রাফিক। এই জিনিসটা অনেকেই বুঝেন না, একটু খেয়াল করেন, ইনশাল্লাহ বুঝে ফেলবেন। এখানে বলা হয়েছে মাত্র 6 ঘন্টার মধ্যে আমরা ecosystem এ 1,25,00,000 অনুরোধ পেয়েছি, অর্থাৎ 12.5 মিলিয়ন। এটা ecosystem লাইভ হওয়ার 6 ঘন্টার মধ্যে এই ট্রাফিকগুলো এসেছে। এসেছে বলতে এখানে অনুরোধ পাঠিয়েছে, যা এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে। আমরা তো 14 লক্ষ ফাউন্ডার, সেক্ষেত্রে বাকি যেই সমস্ত লোক রয়েছে এই সমস্ত লোক কিন্তু onpassive ফাউন্ডার নয়, তার মানে তারা বাহিরের লোক, তারা আমাদের কাস্টমার। আরেকটা বিষয়, এই অনুরোধটি মাত্র 6 ঘন্টার মধ্যে হয়েছে, এটা আসলে আমাদের জন্য অনেক বড় খুশির খবর। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে যে এটি প্রতি সেকেন্ডে 20,000 থেকে 25,000 পর্যন্ত অনুরোধ করছে। এসমোফারাজ স্যার যে বলছে কোটি কোটি মানুষ onpassive জন্য অপেক্ষা করছে, এর একটা নমুনা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। দেখেন প্রতি সেকেন্ডে অনুরোধ কত পরিমাণ। এটা কিন্তু এসমোফারাজ স্যার সারাদিনের হিসাব দেয়নি, বরং গত 6 ঘন্টার হিসাব দিয়েছে, ecosystem লাইভ হওয়ার পরের 6 ঘন্টা। আর একটা অনুমান দিয়েছে প্রতি সেকেন্ডে কত অনুরোধ আসছে। আমরা এখান থেকে হিসাব করে দিনেরটা বের করতে পারবো।
এইগুলো কিন্তু সবই ট্রাফিক। আমরা তো মাত্র ফাউন্ডার 14 লক্ষ, আর বাকি যতগুলো আছে সবই তো ট্রাফিক। যাই হোক, এটা আমাদের জন্য অনেক বড় খুশির খবর। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে লক্ষ লক্ষ এবং লক্ষ লক্ষ আশা, অর্থাৎ লক্ষ লক্ষ ট্রাফিক আসতেছে ওয়ান পিসিবিতে। আপনারা হয়তোবা সকলেই জানেন, এখন কিন্তু কেউ ওয়ান পিসিবিতে রেজিস্ট্রেশন করতে পারছে না, এটা আপাতত এটা বন্ধ রয়েছে, এমনকি পেমেন্ট সিস্টেমটাও বন্ধ রয়েছে। অবশ্যই এগুলো আস্তে আস্তে সব চালু হবে। মাত্র তো ecosystem টি লাইভ হয়েছে, লাইভ হওয়ার পর অনেক ধরনের ত্রুটি রয়েছে ecosystem এ, সেক্ষেত্রে এই ত্রুটিগুলো সমাধান করছে, তারপরেই কিন্তু আমরা বিভিন্ন অপশন যুক্ত হতে দেখতে পাবো। তারপরে এসমোফারাজ স্যার আরও শেয়ার করেছে তা হচ্ছে যে এভাবেই আমরা করি। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে যে আরও ভালো খবরের জন্য সাথে থাকুন, অর্থাৎ এখন থেকে নিয়মিত সুন্দর সুন্দর আপডেট আসবে, ভালো ভালো খবর আসবে। এখন onpassive ভালোর দিকেই চলছে। তারপর আরও শেয়ার করেছে তা হচ্ছে যে আমি আমার কর্মের জন্য দায়ী, আর আমি কারো কথাই কম পাত্তা দিতে পারিনি। এস মুফারে, অর্থাৎ বিগত দিনে যত রকম ভুল ত্রুটি হয়েছে, যেই ভুলগুলোর কারণে onpassive বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্ষতির সম্মুখীন হয়েছে, যা আমরা স্বয়ং চোখেই দেখেছি। এমনকি এই কারণেই আমাদের কাছ থেকে দীর্ঘ সময় চলে গেছে, আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি। দেখেন, পূর্বের সকল কর্মের দায় এসমোফারাজ স্যার নিজে নিয়েছে। তবে এসমোফারাজ স্যার নিজে আগে এগুলাকে কন্ট্রোল করতো না, অন্যের মাধ্যমে কন্ট্রোল করা হতো। এখন থেকে আপনারা ওই সমস্যাগুলো দেখতে পাবেন না। যাই হোক, এটা আমাদের জন্য অনেক বড় খুশির খবর। তারপর নিচে একটা এসমোফারাজ স্যার কথা লিখেছে যে আমি কারো কথাই কম পাত্তা দিতে পারিনি, অর্থাৎ তিনি সবার কথা রাখার জন্য চেষ্টা করেছিলেন, তবে তারা যে ভিতর দিয়ে অনেক সময় ক্ষতি করেছে তা এসমোফারাজ স্যার বুঝেনি ইত্যাদি। যাই হোক, এখন থেকে এসমোফারাজ স্যার নিজেই এগুলোর কন্ট্রোল করছে। আগামীতে আমরা অনেক ভালো ভালো আপডেট পেতে চলেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।